এখনো সালমান শাহর খুনিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এখনো সালমান শাহ হত্যার নিয়ে যাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে আইনি নোটিশ জারি করা হয়েছে, তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? তবে কি এখানেও রয়েছে শুভঙ্করের ফাঁকি, নাকি ব্যাপারটাকে ঘোলাটে করতে একটু ঢিলামি করা হচ্ছে, নাকি খুনিদেরকে দেশ থেকে বের করে দেওয়ার একটি পায়তারা চলছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সালমান শাহ, আপনারা অবগত আছেন লাস্ট তিন দিন ধরে সালমান শাহর ব্যাপারটা টক অফ the town কিংবা কান্ট্রি what ever যেটাই বলেন না কেন, রীতিমতো একটা সয়লাব চলছে সোশ্যাল মিডিয়াতে কিংবা অফলাইন অনলাইন, পুরো দেশ এখন তোলপাড় সালমান শাহর ব্যাপারটাকে নিয়ে। বাট আমার প্রশ্ন হচ্ছে, সালমান শাহর খুনিদের এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আপনি ইমিগ্রেশনে ইয়ে দিয়েছেন, নোটিশ দিয়েছে বাংলাদেশ ডিএমপি পুলিশ থেকে, দেন আরো কিছু করা হয়েছে। সো I think বাংলাদেশের সিআইডি কিংবা বাংলাদেশের গোয়েন্দা বিভাগ সো সো মাচ স্ট্রং, তারা চাইলে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে পারে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, এতদিন লাগে কেন আসলে একটা বিচার ক্লোজ করতে? আমার কথা হচ্ছে, যদি ওনার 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 wife Sabira Chowdhury maybe, right, ওনাকে অ্যারেস্ট করুক, অ্যারেস্ট করে নিয়ে ডিম থেরাপি দিলে তো সব বের হয়ে যায়। কারণ উনি যদি অকপটে জড়িত থাকেন, মামলার এজাহারে বলা হচ্ছে যে উনি উনি আসলে আত্মহত্যা করেনি, ওনাকে খুন করা হয়েছে, তাহলে ওনাকে কেন হচ্ছে ওনার যারা আশেপাশে ছিলেন, ওনার ফ্রেন্ড, ওনার কলেজার দোস্ত ডন ভাই, আরো যারা আছেন তাদেরকে ধরেন না কেন? সবাই তো দেশে আছেন, কেউ তো আত্মগোপনে নাই, তাই তাদেরকে অ্যারেস্ট করছেন না কেন? তাদেরকে কেন অ্যারেস্ট করছে না? যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে, যে ব্যক্তি হচ্ছে খুন হয়েছে, আত্মহত্যা করে নাই, এই ব্যাপারটাকে তদন্ত করতে উনত্রিশ বছর কেন লাগলো? উনত্রিশটা বছর কেন লাগলো আসলে? একটা জিনিস, যে জিনিসটা হয়ে গেছে সেটা তো আসলে প্রমাণিত যে এখানে ক্লোরিন দেওয়া হয়েছে, এখানে নানা রকম ভাবে পুশ মানে ইনজেকশন পুশ করা হয়েছে, অনেকগুলো এভিডেন্স তখন তখনই আজ থেকে আরো উনত্রিশ বছর আগে সিআইডি পেয়েছে কিংবা পুলিশ পেয়েছে, কিংবা হচ্ছে একটা জবানবন্দি নেওয়া হয়েছে যে অনেক কিছুর এভিডেন্স কিন্তু তখনই পাওয়া গিয়েছে। তো অনেক কিছুর এভিডেন্স তখন মানে পাওয়া যাওয়ার পরেও কেন এখন তার বিচারটা শেষ হলো না? কেন তাদের মামলাটা এখনো ক্লোজ হলো না? বারবার হচ্ছে সালমান শাহর পরিবার থেকে ক্লেম করা হচ্ছিল যে আমার ছেলে খুন হয়েছে, সে আত্মহত্যা করেনি। That is true. তো এতদিন পরে সেটা সত্যতা প্রমাণ, মানে উনত্রিশ বছর পরে সত্য উদ্ঘাটন কেন হলো? যেটা উনত্রিশ মাস লাগার কথা, যেটা উনত্রিশ দিন লাগার কথা না, সেটা উনত্রিশ বছর লেগে গেল। এটা গেল তো গেল, বাট মামলা হয়েছে নতুন করে, মামলা নতুন এজাহার হয়েছে, মানে আত্মহত্যা থেকে এটা মানে খুন, মানে আত্মহত্যা থেকে খুনে চলে আসছে। এই ব্যাপারটাকে এখনো পর্যন্ত ইমিগ্রেশনে চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে, সব ঠিক আছে, বাট যারা ওনার যারা মানে যেটা ক্লেম করা হচ্ছে ওনার পরিবার থেকে, সালমান শাহর পরিবার থেকে, যে ওনাকে খুন করা হয়েছে, তো ওই খুনিগুলো তো দেশে অবস্থান করতেছে, রাইট? দেশে দেশে টিল now এখনো তারা দেশেই আছেন, তারা তো বিদেশ নেই। আমি তো কিছুদিন আগে হচ্ছে নাম নামই নেই তাদেরকে, ডন ভাই, নীরা চৌধুরী ওনার ওয়াইফ, সালমান শাহর স্ত্রী, অ্যান্ড আরো যারা ছিলেন, সো সবাই তো দেশেই আছেন, তো তাদেরকে কেন হচ্ছে আইনের আওতায় আনা হচ্ছে না? এত দেরি হচ্ছে কেন?
উনত্রিশ বছরের ঘটনা ঘটেছে, এটাকে হত্যায় নেওয়া হয়েছে, সব ঠিক আছে। এখন ধরেন ধরে ডিম থেরাপি দেন না, মামলা ক্লোজ করেন। অনেক দিন হয়ে গেছে ব্যাপারটা, একটা একটা প্রপার একটা হান্ড্রেড পার্সেন্ট প্রপার জাস্টিস মানে জাজ পাওয়ার কিংবা প্রপার বিচারটা পাওয়ার কিন্তু দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের, তাদের পাওয়ার অধিকার আছে। সো সেখান থেকে সালমান শাহ বাংলাদেশের একজন নাগরিক ছিলেন, ওনার পরিবারও বাংলাদেশেরই পরিবার। সো সেখান থেকে দ্রুত গতিতে এখন যদি এটা হত্যার মামলা হয়ে গেছে, যত দ্রুত গতিতে পসিবল এটাকে আসলে মামলাটা ক্লোজ করা উচিত। এখন আমার কথা হচ্ছে ভাই, এই যে উনত্রিশ বছর যে লেগে গেল, এই যে এক পক্ষ বলতেছে না খুন হয়েছে, আরেক পক্ষ বলতেছে না এটা মার্ডার হয়েছে, আত্মহত্যা হয়েছে, এই যে নানা রকম ক্লেম, নানা রকম ক্ল্যাশের যে পুরো উনত্রিশটা বছর গেল আসলে, এই যে হঠাৎ করে এখন এসে সালমান শাহর ব্যাপারটা পুরো একদম টক অফ the town. যাই হোক, জানি না, তবে সালমান শাহর হত্যার বিচার চাই, এতটুকুই জানি। আমি সাধারণ দেশের একজন সাধারণ মানুষ, আমি আসলে অসাধারণ কেউ নয়। সো আমার কথা হচ্ছে যে দ্রুত গতিতে বিচার করা হোক, যত দ্রুত পসিবল বিচার করা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।